যে বিভিন্ন ধরনের মাজুনি দেখেন, এই যে স্টার কোম্পানির মাজুনি আছে একটা মাজুনি, এগুলো হচ্ছে অনলি একশো ষাট টাকা ডজন, অনলি একশো ষাট টাকা ডজন।
হুম একশো ষাট টাকা,
দেখেন আপনি এমআরপি দেওয়া আছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা এমআরপি দেওয়া আছে,
এই যে একটা বালিশ মাজুনি দেখেন, ওই যে হাঁড়ি পাতিল মাঝে যে প্লেট মাজুনি, অনলি ষাট টাকা ডজন, অনলি ষাট টাকা ডজন।
ষাট টাকা।
এই যে একটা আয়না আছে রানী আয়না, এটা হচ্ছে অনলি দুইশো নব্বই টাকা ডজন।
হুম
রানী বড় আয়না, এটা হচ্ছে দুইশো নব্বই টাকা, এটা ছোটোটা হচ্ছে দুইশো দশ টাকা। প্রোডাক্ট যেটা হচ্ছে যে ইঁদুরের আঠা, ছোটো ছোটো ইঁদুর মারার জন্য, এটা হচ্ছে কারেন্ট নামে, এটা হচ্ছে অনলি পনেরো টাকা পিস পড়ে।
হুম
এক ধরনের নীল কাটার, এই যে কোয়ালিটি একটা নীল কাটার আছে, অনলি তিনশো বিশ টাকা ডজন, অনলি তিনশো বিশ টাকা ডজন। এটা এই একটা আর্মি কাটার বলে এটাকে, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা। এই যে একটা এইচ জে কাটার আছে, অনলি দুইশো পনেরো টাকা ডজন। সোফা দেখেন, অনেক বড় একটা সোফা, ভিআইপি সোফা, একটা ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে, এটা হচ্ছে অনলি তিনশো তিরিশ টাকা। নাম্বার কটন অনলি পঞ্চাশ টাকা ডজন। যারা কার্টুন হিসেবে নেবে অনলি একুশশো টাকা কার্টুন, এই ঈদ পর্যন্ত একুশশো টাকা, একদম একুশশো টাকা কার্টুন দিয়ে দিচ্ছি।
আসসালামাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছি ভাই। আজকে দেখছি ভাই হিউজ পরিমাণ মনোহারির কালেকশন, আইটেমের শেষ নেই, গোডাউন না?
হ্যাঁ, এটা তো আসলে আমাদের গোডাউনে আসছি আমরা।
আচ্ছা, পাশাপাশি এই যে দোকান নাকি, আমরা দোকান থেকে এই কালেকশনগুলো দেখাবো, এখান থেকে কিছু দেখাই।
হ্যাঁ, এখান থেকে আমরা কিছু কয়েকটা আইটেম দেখাই। এই যে আমাদের এখানে অরিজিনাল আমেরিকান কার্ড পাওয়া যায়, আলফা কোম্পানির কার্ড, অনলি দুইশো সত্তর টাকা, অনলি দুইশো সত্তর টাকা ডজন হিসেবে।
দুইশো সত্তর টাকা কাঠ। আচ্ছা
আর যারা কার্টুন হিসেবে নেবে অনলি দুইশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের এই যে দেখেন বাংলা হুক পাওয়া যায়, এগুলোর মধ্যে চায়না পাওয়া যায়।
হুম
এই যে বাংলা হুকগুলো, এটা অনলি বিশ টাকা, অনলি বিশ টাকা।
বিশ টাকা।
বিশ পাতা নিলে বিশ টাকা করে পড়বে। আর যদি কেউ কম নেয়, তিন পাতা ছয় পাতা, এগুলো হচ্ছে পঁচিশ টাকা।
হুম আচ্ছা,
তারপর হচ্ছে ছাকনি আছে বিভিন্ন ধরনের, এই যে একটা ছাকনি দেখেন অনলি একশো তিরিশ টাকা।
হুম
এই যে একটা ছাকনি আছে অনলি ষাট টাকা ডজন। এই যে একটা বড় ছাকনি আছে অনলি একশো টাকা ডজন, অনলি একশো টাকা, একটা বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে।
হুম আচ্ছা,
এছাড়া হচ্ছে পাশাপাশি আমার এখানে কাপড়ের ব্রাশ দেখেন, এই যে তাজিম কাপড়ের ব্রাশ আছে, বড় কাপড়ের ব্রাশ অনলি একশো পঞ্চাশ টাকা ডজন।
হুম জি
এর মধ্যে আরো কয়েকটা কোয়ালিটি আছে। পাশাপাশি যে বিভিন্ন ধরনের মাজুনি দেখেন, এই যে স্টার কোম্পানির মাজুনি আছে একটা মাজুনি, এগুলো হচ্ছে অনলি একশো ষাট টাকা ডজন, অনলি একশো ষাট টাকা ডজন।
হুম একশো ষাট টাকা,
দেখেন আপনি এমআরপি দেওয়া আছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা এমআরপি দেওয়া আছে,
এই যে একটা বালিশ মাজুনি দেখেন, ওই যে হাঁড়ি পাতিল মাঝে যে প্লেট মাজুনি, অনলি ষাট টাকা ডজন, অনলি ষাট টাকা ডজন।
ষাট টাকা। হুম
পাশাপাশি এদিকে কিছু আইটেম আছে দেখেন আপনি, এই যে স্টার প্লাসের আরেকটা বড় মাজুনি আছে, এটা হচ্ছে অনলি দুইশো বিশ টাকা ডজন।
জি
যারা ছয় ডজন নেবে দুইশো দশ টাকা ডজন, অনলি দুইশো দশ টাকা ডজন, বত্রিশ গ্রামের মাজুনি।
হুম
এই যে ট্যাপে যে ছাকনি দেয় যাতে পানি চারদিকে ছড়াইয়ে না পড়ে, এটা হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা ডজন। এটা হলো বড়টা, আর ছোট আছে, ছোটটা হলো অনলি চল্লিশ টাকা ডজন।
হুম জি
পাশাপাশি আমাদের এখানে হাত পাখা পাবে গরমের দিনে, গরমের আরাম, হাত পাখা অনলি একশো তিরিশ টাকা ডজন।
হুম
এরপরে সবচেয়ে বহুল পরিচিত একটা যে ক্লিপ, কাপড়ের ক্লিপ, ক্লিপের মধ্যে আছে, এটা দেখেন পঞ্চাশ পিস, এটার মধ্যে বিভিন্ন কালার হয়, পঞ্চাশ পিস পার প্যাকেটে, এটা একবার ফিক্সড পঞ্চাশ পিস থাকে, এখানে একটা কম থাকে না।
হুম হুম
এর মধ্যে মিক্স কালারেরও হয়, এটা হচ্ছে অনলি ষাট টাকা ডজন, মানে ষাট টাকা প্যাকেট।
জি হুম ষাট টাকা। জি
পাশাপাশি এই যে আপনার পলিমাজুনি আছে, পলিমাজুনি এটা হচ্ছে অনলি একশো তিরিশ টাকা ডজন, এগারো টাকার কম পড়ে পার পিস। এরপর হচ্ছে গোল প্লেট মাজুনি পাওয়া যায়, এটা হচ্ছে গোল মাজুনি বলে অনেকে, এটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা ডজন। চায়না এক নম্বর বালিশ মাজুনি আছে, এটা হচ্ছে অনলি সত্তর টাকা ডজন, অনলি সত্তর টাকা ডজন।
সত্তর টাকা ডজন। আচ্ছা।
পাশাপাশি এখানে আছে লুসিডের যে বড় মাজুনি অনলি একশো আশি টাকা ডজন, লুসিডের ছোটো মাজুনি অনলি একশো চল্লিশ টাকা ডজন। ম্যাটাডোরের মাজুনি আছে তিরিশ টাকা এমআরপি, এটা অনলি একশো পঁচিশ টাকা ডজন। ম্যাটাডোরের বড় মাজুনি পঁয়তাল্লিশ টাকা এমআরপি, এটা হচ্ছে অনলি দুইশো টাকা ডজন।
জি।
পাশাপাশি আমাদের এখানে আসলে অনেক আইটেম আছে, গুঁড়ো আইটেম আছে। এই যে একটা গুঁড়ো আইটেম আপনি দেখান, এই যে এই যে উকুনের জন্য মহারানী, এটা উকুনে একবারে নিট অ্যান্ড ক্লিন করবে, এটা হচ্ছে অনলি বাহাত্তর টাকা ডজন, অনলি বাহাত্তর টাকা ডজন।
হুম হুম।
এরপর হচ্ছে আমাদের এখানে আরেকটা এক্সক্লুসিভ জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে কাপড়ের দাগ উঠানোর কেমিক্যাল, এটা হচ্ছে অনলি একশো টাকা ডজন।
হুম।
কলমের দাগ উঠানোর জন্য ওইটার একটু রেট বেশি, একশো বিশ টাকা। যেটা হচ্ছে সাদা কাপড় রঙিন কাপড়ের জন্য অনলি একশো টাকা ডজন। বিভিন্ন ধরনের চাবি রিং আছে, আপনি দেখেন এই যে বুলেট, তারপর হচ্ছে জিরো টু ফোর কলসি, এটা হচ্ছে অনলি তিনশো বারো টাকা পাতা।
হুম।
এই যে লবণদানি টুথপিক দেখেন অনলি একশো বিশ টাকা, দশ পিস টাকা অনলি একশো বিশ টাকা, তিরিশ টাকা বিক্রি করা যায়।
হুম।
এই যে কভার চাকু পাওয়া যায় অনলি দুইশো টাকা ডজন, অনলি দুইশো টাকা ডজন এটা।
হুম। জি।
এরপর হচ্ছে আমরা আপনার আমাদের এখানে মাছের আইসটা, অর্থাৎ মাছ ছোলার আইসটা অনলি একশো বিশ টাকা ডজন, যারা ছয় ডজন নেবেন একশো দশ টাকা ডজন।
হুম।
পাশাপাশি শোন পাওয়া যায়, শোনগুলো হচ্ছে অনলি একশো দশ টাকা ডজন। ব্রোন স্টিক পাওয়া যায়, এটা হলো অনলি নব্বই টাকা ডজন।
হুম।
পাশাপাশি বোট রেজার পাওয়া যায়, বিভিন্ন ধরনের রেজার আছে আমাদের এখানে, চায়না বাংলা, এই যে এটা আছে দেখেন বাংলা রেজার, স্টিলের রেজার, এটা অনলি একশো পঞ্চাশ টাকা ডজন।
হুম।
পাশাপাশি সুতো কাটার পাওয়া যায়। এরপরে বিভিন্ন ধরনের নেল কাটার আছে, সোবা আছে, এই যে একটা সোবা দেখেন, এখন এখন একটু সোবা রেট বেশি, এটা অনলি একশো ষাট টাকা ডজন।
হুম। জি।
পাশাপাশি বিভিন্ন হকারি আইটেমের মধ্যে দেখেন এটা মুক্তা ডেন্টাল স্কেলিং, এটা হচ্ছে আপনার টুথ পাউডার, এটা হচ্ছে অনলি নব্বই টাকা ডজন, একটা তিরিশ টাকা বিক্রি করে।
জি।
পাশাপাশি জামবাক পাওয়া যায়, এটা হচ্ছে অনলি ষাট টাকা ডজন।
হুম।
এরপর আর একটা বাম পাওয়া যায়, এটা হচ্ছে অনলি সত্তর টাকা ডজন।
জি।
এই যে আর একটা ই আছে হকার আইটেমের জন্য, এটা এটা অনলি সত্তর টাকা ডজন। এরপরে যে বিভিন্ন ধরনের স্প্রে পাওয়া যায়, হকারেরা যে আইটেমগুলো বিভিন্ন ধরনের বাসে বিক্রি করে বা ক্যাম্পেইন করে বিক্রি করে, অনলি দুইশো আশি টাকা ডজন।
হুম। জি। জি।
আয়নার মধ্যে বিভিন্ন ধরনের আয়না আছে, এই যে একটা আয়না দেখেন অনলি একশো দশ টাকা ডজন পড়ে। যারা এটা ছয় ডজন নেবেন অনলি একশো পাঁচ টাকা। এটার মধ্যে একটা চিরুনি সহ আপনার একটা, আমি যদি খুলে একটু দেখাই, অনেকগুলো কালার হয়, একবারে চিরুনি সহকারে।
হুম। চিরুনি সহকারে।
এটা মেয়েদের জন্য অনেক স্পেশাল, এটা তিরিশ টাকা বিক্রি করা যায়, একটা চিরুনি প্লাস আয়না।
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা হচ্ছে পার্সেলে রাখবে মেয়েরা, অনলি তিরিশ টাকা বিক্রি করবে, আট টাকা সামথিং কেনা পড়ে।
হ্যাঁ। হুম।
এরপর আর একটা আয়না আছে, এই যে দেখেন চাই, হ্যাঁ তিন গুণ লাভ।
তাহলে তিন গুণ লাভ।
এটা চারটা চারটা ডিজাইন থাকে, একটা আয়নার মধ্যে চার ধরনের ডিজাইন থাকে। এই একটা ডিজাইন, এরপরে এই একটা ডিজাইন, আরও দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, পাশাপাশি হচ্ছে এই একটা ডিজাইন।
হুম। হুম। জি।
অনলি হচ্ছে আপনার পঁচাত্তর টাকা ডজন, অনলি পঁচাত্তর টাকা ডজন। একটা বিশ টাকা বিক্রি করে, ছয় টাকা পঁচিশ পয়সা কেনা পড়ে।
ডাবলের ডাবল।
পাশাপাশি আরও বিভিন্ন ধরনের আয়না আছে আমাদের এখানে, বেশ কিছু আয়না যদি আমি দেখাই, এই যে একটা আয়না আছে রানী আয়না, এটা হচ্ছে অনলি দুশো নব্বই টাকা ডজন।
হুম। হুম।
রানী বড় আয়না, এটা হচ্ছে দুইশো নব্বই টাকা, এটা ছোটোটা হচ্ছে দুইশো দশ টাকা, আর পরেরটা হচ্ছে একশো আশি টাকা। এরপর হচ্ছে রাজবধূ আয়না আছে, রাজবধূ আয়না অনলি দুইশো আশি টাকা ডজন।
হুম।
আপনার বোর্ড ফ্রেমের একটা আয়না আছে, ট্রিপল ফাইভের ফেন্স আয়না নামে পরিচিত, এটা হচ্ছে অনলি দুইশো ষাট টাকা ডজন।
জি।
পাশাপাশি ডিম ফাটা পাওয়া যায়, এটা হচ্ছে অনলি একশো সত্তর টাকা ডজন। এরপরে বিভিন্ন ধরনের প্লাস্টিকের রেজার, এই যে বক্সের একটা রেজার দেখেন, এই যে বিশ পিস থাকে, সুন্দর একটা বক্স, অনলি একশো টাকা। এরপরে হচ্ছে কফি আয়না, যেটা গোল হাতা মানে আয়না বলে, দশ টাকা বিক্রি করে, এটা হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা ডজন।
হুম।
এটা এগুলোর মধ্যে আরো তিন চারটা আইটেম আছে আমাদের। পাশাপাশি বিভিন্ন ধরনের চাকু আছে, চাকুর মধ্যে দেখেন এই যে কালো হলুদ চাকু অনলি একশো পঞ্চাশ টাকা ডজন, এক নাম্বার চায়নাটা অনলি একশো পঞ্চাশ টাকা।
এক নম্বর চায়না, হ্যাঁ?
হ্যাঁ, একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট যেটা হচ্ছে যে ইঁদুরের আঠা, ছোট ছোট ইঁদুর মারার জন্য, এটা হচ্ছে কারেন্ট নামে, এটা হচ্ছে অনলি পনেরো টাকা পিস পড়ে, একটা তিরিশ টাকা মিনিমাম বিক্রি করে।
হুম।
কিছু আইটেম আছে যে air pick, China original air পিকটা, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা ডজন।
হুম।
এরপরে বিভিন্ন ধরনের কেসি আছে, এটাকে বলে পার্লার কেসি, এটা হচ্ছে অনলি দুইশো বিশ টাকা ডজন। পাশাপাশি বিভিন্ন ধরনের কেচি আমি আপনাদেরকে দেখাই, যে একটা ভাঁজ কেচি, বড় ভাঁজ কেচি অনলি চারশো দশ টাকা ডজন। এরপরে পাঁচ ইঞ্চি কেসি আছে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা ডজন। ছয় ইঞ্চি আছে দুইশো ষাট টাকা, সাত ইঞ্চি দুইশো সত্তর টাকা।
হুম। হুম।
এর মধ্যে একটু দামি কেসি আছে, পাশাপাশি পাকিস্তানি কেসি বলে, যেটাকে স্টিল কেসি বলে, অনলি তিনশো টাকা ডজন।
হুম।
পাশাপাশি বিভিন্ন ধরনের নেল কাটার, এই যে কোয়ালিটি একটা নেল কাটার আছে, অনলি তিনশো বিশ টাকা ডজন, অনলি তিনশো বিশ টাকা ডজন। এটা এই একটা আর্মি কাটার বলে এটাকে, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা। এই যে একটা এইচ জে কাটার আছে অনলি দুইশো পনেরো টাকা ডজন।
হুম।
পাশাপাশি একটা কালো ছোট নেল কাটার আছে একশো পঁচানব্বই টাকা ডজন।
হুম।
কালো বড় কাটার আছে, এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা ডজন।
জি।
এখানে বিভিন্ন ধরনের চায়না রেজারগুলো পাওয়া যাবে, অটো রেজারগুলো পাওয়া যায়। এই যে একটা অটো রেজার অনলি নব্বই টাকা পিস পড়ে, এটা ধরেন আপনার মিনিমাম হচ্ছে দুইশো টাকা বিক্রি করা যায়। এক হ্যাঁ, এটা হচ্ছে মিনিমাম দুইশো টাকা বিক্রি করা যায়।
অটো রেজার। হুম হুম হুম।
এই যে অটো রেজারটা দেখেন একবারে গ্লাস সহ, এটা হচ্ছে ঘুরাইলে অর্থাৎ যে খুলবে আবার এটা লাগাই দিবেন, অনলি নব্বই টাকা পিস।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
পাশাপাশি চায়না আমাদের এখানে বিভিন্ন ধরনের রেজার আছে, এই রেজারগুলো আপনারা নিতে পারবেন। পাশাপাশি এয়ার পিকের আর একটা সেট আছে, অর্থাৎ এটার মধ্যে প্রায় ছয়টা আইটেম থাকে, এটা অনলি পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, ছয়টা আইটেম একশো টাকা বিক্রি করে খুচরো।
হুম। একশো টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, এরপরে বিভিন্ন ধরনের পকেট চিরুনি আছে। চিরুনি আইটেম যদি শুরু করি, দেখেন পকেট চিরুনি অনলি দুইশো চল্লিশ টাকা গ্রোস, বিশ টাকা ডজন পড়ে।
হুম।
ফাইভ স্টার কোম্পানির অনেক সুন্দর কালার, এটা পাঁচ ছয়টা ডিজাইন আছে। পাশাপাশি একটা চিরুনি আছে অনলি একশো নব্বই টাকা গ্রোস পড়ে, ষোলো টাকা ডজন পড়ে, এক টাকা সামথিং কেনা পড়ে, একটা মিনিমাম তো পাঁচ টাকা বিক্রি।
হুম। আচ্ছা, পাঁচ টাকা বিক্রি করতে পারবে সর্বনিম্ন।
এরপরে আমাদের এখানে আপনি দেখেন এক্সক্লুসিভ একটা চিরুনি পাওয়া যায়, কাঠের বিভিন্ন ডিজাইনের এই চিরুনিটা হয়।
অসাধারণ ডিজাইন, অসাধারণ। হ্যাঁ।
এটা হচ্ছে কাঠের, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা পিস পড়ে, পার পিস পঁয়ষট্টি টাকা পড়ে, কিন্তু এটা অনেক দামে বিক্রি করে, এটা প্রচুর চলে আসলে।
হুম।
এরপরে বিভিন্ন ধরনের টুথপিক আছে, এই যে একটা টুথপিক আছে অনলি একশো দশ টাকা ডজন পড়ে, বিশ টাকা
আর ই দেন ভাই,
হুম
পার পিস বিশ টাকা বিক্রি করে।
ওই যে কম দামি রেজার আছে না, লুজ রেজার দি
এই যে একটা টুথপিক আছে অনলি পঁয়ষট্টি টাকা ডজন পড়ে।
হুম
সাত আট হাজার কম দামি
পাশাপাশি ম্যাচ লাইট টুথপিক আছে, এখানে দেখেন চব্বিশ পিস থাকে, অনলি একশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আমাদের এখানে রুম স্প্রে পাওয়া যায়, শার্প কোম্পানির রুম স্প্রে, এটা হচ্ছে অনলি একশো নব্বই টাকা।
হুম
পাশাপাশি আরও কিছু রুম স্প্রে আছে, এই যে একটা রুম স্প্রে আছে অ্যাটলাস কোম্পানির, এটা হলো অ্যান্টি টোবাকো রুম স্প্রে, এটার মধ্যে চার পাঁচটা ফ্লেভার হয়, তবে অ্যান্টি টোবাকোটা খুব ভালো চলে।
হুম হুম
এটা অনলি একশো পঁয়তাল্লিশ টাকা পিস পড়ে। যারা কার্টুন নেবে বিশ পিসে কার্টুন, এটা হলো অনলি একশো চল্লিশ টাকা।
জি
বক্সটা কত করে? হুম,
পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের ফিটার পাওয়া যায়, বাচ্চাদের যে ফিটারগুলো পাওয়া যায়, এটা হলে তিনটা সাইজ থাকে আমাদের এখানে আছে। বেবি টাইম ফিটার, এটা খুবই পরিচিত একটা ব্রাশ,
হুম
আরে কম দামি মালটা আছে না, আরে কম দামি মালটা আছে না, ছোট ওই যে রানিয়া না,
ওই ফিডার, এটা হচ্ছে অনলি আপনার পঞ্চাশ টাকা পড়ে পিস, পঁচাশি মিলিটা, হ্যাঁ
পঞ্চাশ টাকা। হুম
একশো আশি টাকার মালটা দেন, একশো আশি টাকা কম আছে।
আটচল্লিশ টাকা, সরি আটচল্লিশ টাকা পড়ে, বেশি নিলে আরও কম হবে এটা, অর্থাৎ আপনি পরিমাণে যত বেশি নেবেন তত কম
জি
হ্যাঁ ভাই, ষোলোটা আছে না ভাই, ষোলোটা দেন।
হবে। পাশাপাশি China toothpick, original China toothpick একশো তিরিশ টাকা পাতা পড়ে, বেশি নিলে আর একটু রেট কম হবে।
এই ষোলোটা
চায়না আর একটা পাতা টুথপিক আছে, এই যে এটা হচ্ছে
ভাই দিয়ে
হুম
ষোলোটা শেষ,
অনলি একশো টাকা।
হুম
বিরাট দাম বেশি না। তাহলে আমাকে একশো আশি সত্তর টাকা ভালো না
পাশাপাশি আপনি এখানে দেখেন বড় টুথপিক পাওয়া যায়, এটা হচ্ছে যে একশো ষাট টাকা। লবণদানি তো আগে দেখালাম, পাতা টুথপিক, ছোটো ছোটো পাতা টুথপিক, এগুলো হচ্ছে অনলি আঠারো টাকা পাতা পড়ে।
হুম
পাশাপাশি বিভিন্ন ধরনের শোভা পাওয়া যায়, এই যে একটা শোভা দেখেন, অনেক বড় একটা শোভা, ভিআইপি শোভা, একটা ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে, এটা হচ্ছে অনলি তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা তো খেয়াল রেখে দাম আমার।
এখন একটু শোভার দাম বেশি, একটা আরেকটা ভিআইপি শোভা আছে আরও অনেক বড়, এটা হচ্ছে অনলি চারশো টাকা ডজন।
ও মার্কেট ভাই, মার্কেট দেন ভাই,
পাশাপাশি ছোটদের শোভা আছে, এই যে একটা শোভা দেখেন, এটাকে রং শোভা বলে, এটা হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা। তারপর সাদা শোভা আছে, বিভিন্ন আইটেমের শোভা আছে।
ওরা অর্ডার করে
কটন বাটের মধ্যে যদি দেখাই, এই যে একটা কটন দেখেন, বেবি কেয়ারের সবচেয়ে ভালো কটন, যেটা হলো এক নাম্বার কটন, অনলি পঞ্চাশ টাকা ডজন।
হুম
যারা কার্টুন হিসেবে নেবে অনলি একুশশো টাকা কার্টুন, এই ঈদ পর্যন্ত একুশশো টাকা, একদম একুশশো টাকা কার্টুন দিয়ে দিচ্ছি।
এই ভাই মাল বেচলে মালিক মাল লাগবে এই মাল কি জানেন, এই মাল আছে না জমে না ছোট মাল।
এর মধ্যে বাজারের সেরা নামে আরো কিছু কটন আছে, এগুলো একটু কম দামের মধ্যে।
জি
পাশাপাশি আপনি একটু এদিকে আসেন, এখানে আমাদের চিরুনি কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। এই যে একটা উকুন চিরুনি দেখেন আপনি, খুবই ভালো মানের উকুন চিরুনি, অনলি পঁয়তাল্লিশ টাকা ডজন পড়ে, পাঁচশো চল্লিশ টাকা গ্রোস পড়ে।
এটা আমার না, দায়িত্ব আমার
আর যারা ডজন হিসেবে নেবে পঞ্চাশ টাকা ডজন।
হুম
এটা কি চর্মরোগের না ব্যাপারটা
পাশাপাশি হচ্ছে এই যে একটা এসকে হ্যান্ডেল চিরুনি দেখেন, অনেক সুন্দর একটা হ্যান্ডেল চিরুনি, অনলি ষাট টাকা ডজন। পাশাপাশি একটা মোগল চিরুনি আছে, অনলি পঁয়ষট্টি টাকা ডজন। অনেক হাই কোয়ালিটির কালার, কালার যত ভালো হবে রেট একটু কম বেশ হয়।
হুম
এই যে ফাইভ স্টার আর একটা চিরুনি দেখেন, অনেক সুন্দর একটা চিরুনি, অনলি সত্তর টাকা ডজন। পাশাপাশি এখানে আরো কিছু উকুন চিরুনির অভাব নাই, এই যে একটা উকুন চিরুনি দেখেন, অনলি পঞ্চাশ টাকা ডজন, অনলি পঞ্চাশ টাকা ডজন, চার টাকা কেনা পড়ে, একটা মিনিমাম দশ টাকা বিক্রি।
পঞ্চাশ টাকা ডজন,
অনেক আইটেমের চিরুনি আছে। পাশাপাশি এই যে একটা হ্যান্ডেল চিরুনি দেখেন, অনলি ষাট টাকা ডজন পড়ে, যারা গ্রোস হিসাবে নেয় অনেক রেট কম পড়ে, ছয়শো চল্লিশ টাকা গ্রোস পড়ে। এই যে আর একটা চিরুনি আছে, অনলি ষাট টাকা ডজন, রুবি হ্যান্ডেল, অনেক ভালো মানের চিরুনি, অনেক মোটা, টেকসই, অনলি ষাট টাকা ডজন। পাশাপাশি এই যে একটা বড়দের চিরুনি আছে দেখেন আপনি, অনলি পঁয়তাল্লিশ টাকা ডজন, সাড়ে তিন টাকা কেনা পড়ে, সাড়ে তিন টাকা কেনা পড়ে, দশ টাকার নিচে তো আর কোনো চিরুনি নেই।
সাড়ে তিন টাকা কেনা, নিম্নে দশ টাকার নিচে কোনো চিরুনি নেই।
পাশাপাশি শ্যাম্পু চিরুনি মেয়েদের জন্য আসলে খুবই এসেনশিয়াল একটা, মেয়েরা যখন চুলে শ্যাম্পু করে গোসলের সময়, এই আসলে চিরুনিটা খুব পরিচিত। এটা হলো বিশ টাকা পার পিস বিক্রি করে, অনলি সত্তর টাকা ডজন, অনলি সত্তর টাকা।
হ্যাঁ
এটার মধ্যে আর কম দামি বেশি দামি আরো বেশ কিছু কয়েকটা আইটেম আছে।
শ্যাম্পু চিরুনির মধ্যে একটা চিরুনি আছে অনলি ষাট টাকা ডজন, অনলি ষাট টাকা ডজন।
ষাট টাকা ডর্জন।
পাঁচ চুলকনি পাওয়া যায়, এই যে একটা চুলকনি দেখেন অনলি সত্তর টাকা ডজন, এটা একটা বিশ টাকা বিক্রি করে, অনলি সত্তর টাকা ডজন।
হুম হুম
এটার মধ্যে আরেকটু ছোট সাইজের চিরুনি ই আছে, এই যে একটা আছে, এটা আছে অনলি ষাট টাকা ডজন। অনেক সুন্দর সুন্দর কালার, ষাট টাকা ডজন, পাঁচ টাকা কেনা, পনেরো টাকা বিশ টাকা বিক্রি।
ষাট। হুম
এই যে একটা বড়দের চুলকনি পাওয়া যায় অনলি একশো টাকা ডজন, অনলি একশো টাকা, বিশ টাকা পার পিস বিক্রি করে।
জি,
এছাড়া হচ্ছে পাশাপাশি বিভিন্ন ধরনের কাঠের যে রিংগুলো আছে, বিভিন্ন সাইজের কাঠের রিং পাওয়া যায় অনলি ষাট টাকা ডজন, অনলি ষাট টাকা ডজন।
ষাট টাকা ডর্জন।
একটা হচ্ছে মিনিমাম বিশ টাকা বিক্রি করে, এর মধ্যে আট দশটা আট দশটা ডিজাইন আছে।
বিশ টাকার নিচে তো এগুলো পাইবেই না। হুম
তারপরে দেখেন এই যে সুন্দর করলা রিং বলি আমরা, এই করলা প্লাস বাসি রিং, এগুলো হচ্ছে অনলি চল্লিশ টাকা ডজন, তিন টাকা সামথিং কেনা পড়ে।
হুম
এরপরে এই যে কটন বার, যারা পাঁচ টাকা আইটেমের কটন বাস এই যে আছে পঁচিশ টাকা ডজন পড়ে, দুই টাকা কেনা পড়ে আপনার, পাঁচ টাকা বিক্রি করে।
জি
এরপরে বাচ্চাদের যে চিকন কটনগুলো অনলি পঞ্চান্ন টাকা ডজন পড়ে। এটা এটা হচ্ছে আপনার দশ টাকা যেটা বিক্রি করে, বা অনেকে পনেরো টাকা বিক্রি করে, বাচ্চাদের সবচেয়ে ভালো কোয়ালিটিরগুলো।
হুম
এটাকে বলে ব্লু কটন, এটা হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা ডজন পড়ে, অনলি পঞ্চান্ন টাকা ডজন পড়ে।
হুম
এগুলোতে পনেরো টাকা এমআরপি দেওয়া। পাশাপাশি পা ঘষা আছে, এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের পা ঘষা, এক একটা তিরিশ টাকা বিক্রি করে, অনলি একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা কেনা পড়ে। এই যে আরেকটা পা ঘষা আছে অনলি সত্তর টাকা ডজন, বিশ টাকা বিক্রি করে।
হুম
এরপরে আরো কিছু পা ঘষা আছে ষাট টাকা, পঞ্চাশ টাকা, অনেক দামের পা ঘষা আছে। পাশাপাশি আয়নার মধ্যে একটা চায়না আয়না আছে, যেটাকে আমরা আপেল আয়না বলি, এটা হলো হালকা, যেটা একবারে হালকাটা, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে ভারীটা হচ্ছে একশো চল্লিশ টাকা ডজন।
হুম হুম
পাশাপাশি আপনি একটু কাপড়ের ক্লিপ দেখেন, আমার এখানে হিউজ পরিমাণ কাপড়ের ক্লিপ আছে কালেকশন। এই যে একটা আপনার কাপড়ের ক্লিপ দেখেন, সজীব ভিআইপি, কালারটা দেখেন কত সুন্দর, তিরিশ পিস অনলি পঞ্চাশ টাকা।
হুম হুম
এই যে আর একটা কাপড়ের ক্লিপ আছে ডায়মন্ড, অনলি পঁয়তাল্লিশ টাকা। বিভিন্ন কাপড়ের ক্লিপ আছে, এই যে একটা পেরিস নামে একটা কাপড়ের ক্লিপ আছে, ষোলো পিস থাকে, খুব ভালো মানের একটা ক্লিপ, একশো পঞ্চাশ টাকা পার পিস বিক্রি করে, অনলি ষাট টাকা। এছাড়া আরো কিছু আছে, এই যে একটা আছে চ্যাম্পিয়ন চব্বিশ পিস, অনলি পঞ্চাশ টাকা পাতা পড়ে। এরপরে চায়না কোয়ালিটির কিছু ক্লিপ আছে দেখেন, অনলি পঞ্চাশ টাকা পাতা পড়ে, একশো পঞ্চাশ টাকা পার পিস পাতা বিক্রি করে। এরপরে ফিঙ্গার ক্লিপে একটা আছে অনলি পঞ্চাশ টাকা পড়ে পাতা। এরপরে ফিঙ্গার ক্লিপের মধ্যে ছোট সাইজের যেগুলো, এগুলো অনলি তিরিশ টাকা পাতা, গ্রোস হিসাবে নিলে তিনশো বিশ টাকা, একবারে পানির রেট।
হুম
এই যে একটা ক্লিপ দেখেন অনেক সুন্দর,
হুম
এটা হচ্ছে বারো পিস, এরকম এটা গ্রোস হিসাবে বিক্রি হয় দুইশো পঞ্চাশ টাকা গ্রোস, এক গ্রোসের দাম দুইশো পঞ্চাশ টাকা, একুশ টাকার কম পড়ে পাতা। পাশাপাশি আমাদের সবচেয়ে পরিচিত যে একটা ক্লিপ, টাইগার ক্লিপ, এক ডজন, এক ডজনের দাম পড়ে অনলি সাড়ে বারো টাকা, একশো পঞ্চাশ টাকা গ্রোস পড়ে, তিরিশ টাকা মিনিমাম বিক্রি করে, এক ডজনের দাম সাড়ে বারো টাকা।
জি হুম
এছাড়া অনেক বিভিন্ন ধরনের বক্স, এই যে দেখেন পাউডার কাছে অনলি একশো তিরিশ টাকা ডজন, একশো তিরিশ টাকা ডজন, এগারো টাকার কম কেনা পড়ে।
একশো তিরিশ টাকা ডর্জন, এগারো টাকা কম, এগুলো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে।
এই যে বিভিন্ন ধরনের সাবানের কেস আছে, একটা সাবানের কেস আছে একশো চল্লিশ টাকা, এই যে একটা সাবানের কেস আছে একশো তিরিশ টাকা, অনেক দামের আসলে এগুলো পাওয়া যায়।
হুম
পাশাপাশি বিভিন্ন ধরনের পানি পিলার আছে, এই যে পানি পিলার আছে এগুলো দেখেন, এটা হলো দুই ডজনের প্যাকেট দুইশো পঞ্চাশ টাকা, দশ টাকা সামথিং কেনা পড়ে।
হুম
পাশাপাশি বিভিন্ন ধরনের রেজার আছে, তারপরে স্টিলের যে পিলারগুলো আছে সিঙ্গেল পিলার, এগুলো তিরিশ টাকা পরে, ডাবল পিলার পরে আপনার চল্লিশ টাকা। বেশি নিলে যত প্রোডাক্ট বেশি নেবে রেট আসলে অনেক কমতে থাকবে।
আচ্ছা, এই যে উপরে এগুলো কি?
এগুলো তো হচ্ছে আপনার ওই যে সাবানের কেজিগুলো দেখাইলাম, বিভিন্ন ব্রাশ দেখাইলাম, ব্রাশ তো আগেই আপনাদেরকে দেখাইছি।
হুম
আমাদের হিউজ পরিমাণ ব্রাশের কালেকশন আছে, পাশাপাশি আরো অনেক কালেকশন।
জি। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন আসার জন্য?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স, আমাদের মার্কেটের নাম, আর আমার দোকানটা হচ্ছে তাওহিদ এন্টারপ্রাইজ নামে পরিচিত। আমাদের মার্কেটের তিন নম্বর গেটের সাথে আমার দোকান, নিচতলা, গোলাপ সমাজের পূর্ব সাইডে।
হুম
আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে আপনারা নক করলে আমরা পুরো অ্যাড্রেস দিতে পারবো।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন?
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে। এই যে একটা চিরুনি দেখেন দশ টাকা, এটা ছেলেদের সবচেয়ে পরিচিত একটা চিরুনি, একশো তিরিশ টাকা, তিন ডজনের দাম একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা তিন ডজনের দাম।
হুম প্রোডাক্ট। হুম তা দর্শক, আপনারা হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখছেন, এত দেখালে সম্ভব না। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।